অটোরিকশা লোভে নির্মমভাবে খুন হলেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের যুবক ইয়াসিন। বন্ধুত্বের আড়ালে লুকিয়েছিল ছিনতাইয়ের ফাঁদ। ঢাকা জেলার দোহার থানায় অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে ইয়াসিন মিয়া নামের এক যুবককে পরিকল্পিতভাবে হত্যা করেছে তারই বন্ধু সোহাগ। ঘটনা ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় আনুমানিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট। ইয়াসিন, পিতা বিল্লাল মিয়া, গ্রাম ফরদাবাদ, ডাকঘর রবির বাজার, থানা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পেশা অটোরিকশা চালক, বসবাস ঢাকা জুরাইন ভাড়াটিয়া। ঘটনার দিন অটোরিকশা নিয়ে বের হয়ে আর ফিরে আসেননি। পরিবারের ফোন করলে মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। সতেরো নভেম্বর সন্ধ্যায় দোহার থানাধীন নিকরা প্রেমতলা এলাকায় ইয়াসিনকে ছুরিকাঘাতে রক্তাক্ত অবস্থায় ফেলে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিলেও রাত সাতটা পঞ্চাশ মিনিটে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের পিতা বিল্লাল মিয়া বাদী হয়ে মামলা করেন। মামলা নং ষোলো, তারিখ আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ, ধারা তিনশো দুই বাই চৌত্রিশ পেনাল কোড। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশে দোহার থানার ওসির নেতৃত্বে লোকেশন ট্র্যাকিং ব্যবহার করে পুলিশ অভিযান চালায়। আঠারো নভেম্বর রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে দোহার থানাধীন বানাঘাট এলাকা থেকে মূল অভিযুক্ত সোহাগকে গ্রেফতার। সোহাগের বাড়ি রংপুর কোতোয়ালি থানার সৎবাজার এলাকা, বর্তমান ঠিকানা জয়পাড়া গাংপাড়, দোহার ভাড়াটিয়া। পুলিশ জিজ্ঞাসাবাদে সোহাগ স্বীকার করে, প্রায় এক বছর আগে জুরাইন এলাকায় ইয়াসিনের সঙ্গে বন্ধুত্ব হয়। ইয়াসিনের নতুন অটোরিকশা ছিনতাইয়ের পরিকল্পনা করে। ষোলো নভেম্বর প্রলোভন দেখিয়ে দোহার এলাকায় নিয়ে আসে। সন্ধ্যায় নেশা করে। ইয়াসিন অচেতন হলে পূর্ব পরিকল্পিতভাবে গলাসহ শরীরের বিভিন্ন স্থানে ছুরি চালায়। এরপর অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। পুলিশ জানিয়েছে, আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চলছে এবং তদন্ত অব্যাহত আছে। সতেরো নভেম্বর রাত দশটা ত্রিশ মিনিটে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর ফরদাবাদ উত্তরপাড়া কবরস্থানে ইয়াসিনের দাফন সম্পন্ন হয়। শত শত মানুষ জানাজায় অংশ নেন। ইয়াসিনের বাবা বিল্লাল মিয়া বলেন, গাড়ির লোভে আমার ছেলেকে সোহাগ হত্যা করেছে। আমি হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি চাই। ইয়াসিনের মামা, এভাবে নির্মমভাবে হত্যা ক্ষমার অযোগ্য। রাষ্ট্র যেন দোষীদের উদাহরণযোগ্য শাস্তি নিশ্চিত করে। ফরদাবাদ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রোমান আহমেদ বলেন, ইয়াসিন পরিশ্রমী, শান্ত স্বভাবের ছেলে ছিল। বন্ধুর লোভ তাকে কেড়ে নিল। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি।